চতুর্থ দফায় ভোট রয়েছে asansol লোকসভা কেন্দ্রে। তার আগে কোমর বেঁধে প্রচারে নেমেছে সব দলের প্রার্থীরাই। প্রচারে কোন রকম খামতি রাখতে নারাজ তৃণমূল প্রার্থী shatrughnasinha. সোমবার asansol বারাবনি বিধানসভার দোমোহনী এলাকায় হুড খোলা গাড়িতে করে প্রচার করলেন বিহারীবাবু। সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায়, ব্লক সভাপতি অসিত সিংহ সহ তৃণমূল ব্লক নেতৃত্ব। এদিন প্রচারের ফাঁকে mithunchakraborty সম্পর্কে শত্রুঘ্ন বলেন, মিঠুন খুব ভালো, রাজনীতি খুব ভালো হয়তো বোঝে না, আমি ওকে দীর্ঘদিন ধরে চিনি, ভালোবাসি।
তারা যেভাবে অভিনয় করছে, উনি যে অভিনয়ের জন্য 3টে জাতীয় পুরস্কার পেয়েছেন সেটা ফেরত দিয়ে দেবেন, কি বলবেন?
উনি বলেছেন?
হ্যাঁ।
কেন আগে ফেললেন কেন? কেন না আগে ফেললেন না কেন? উনি তো ভালো লোক, আমি তো চিনি, ভালো করে চিনি, অনেক অনেক ছবি করেছি, আমরা সঙ্গেই করেছি। আর বেশি আমি জানি মিঠুনকে। মিঠুন আমি বলছি ভালো লোক, আর কিন্তু বেসিক্যালি নন পলিটিক্যাল তো। উনি তো এখন পলিটিক্সে এসেছেন, কেন এসেছেন, কারণ কি, কেন, কোনো অভিপ্রায় কি, এজেন্ডা কি, সেই সব আমি কিছু জানি না। কিন্তু আমি অনেক অনেক বছর থেকে জানি, আমি ভালোবাসি মিঠুনকে।
asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.